আরে কি করছিস? দেখছি এটা কি সত্যিই আসল চুল? এমনই একটা অদ্ভুত প্রশ্ন পেলাম বোনের থেকে। আর বলো না, সকাল হতেই চলে এসেছি ছাদ বাগানে, আর আমার সাথে বোনও এসেছে। কিন্তু এই মেয়ে যে আমার বিনুনি নিয়ে টানাটানি শুরু করেছে। আরে কি সমস্যা তোর, চুল নিয়ে টানাটানি করছিস কেন? তোমার চুল কি করে এত শক্ত মোমো? দেখো আমার সব চুল পড়ে যাচ্ছে। সত্যিই তো বোনের চুলগুলো খুব রুক্ষ শুষ্ক হয়ে গেছে, সাথে চুল আঁচড়ালেই মুঠো মুঠো চুল পড়ছে। জানি তোমাদের মধ্যেও অনেকেই এই একই সমস্যায় ভুগছো। চলো বোনের সাথে সাথে তোমাদেরও দেখিয়ে দিই আমি চুলে কি ব্যবহার করি, যার জন্য আমার চুল এতটা সুন্দর। আমি ইউজ করি neud carrot seed hair oil, যা চুলের গোড়া শক্ত করে, চুলকে সিল্কি করে আর সাথে চুলকে লম্বা হতে সাহায্য করে। বোন তো তেলটা হাতে পেয়ে চুলে লাগিয়ে নিল। তোমরাও যারা চুল পড়ার সমস্যায় ভুগছো, আজ থেকে ব্যবহার করা শুরু করো neud carrot seed hair oil. স্ক্রিনে আমি কিউআর দিয়ে দিলাম, তোমরা এক্ষুনি পারচেস করো।